মানুষের জীবনে এমন কিছু গোপন কথা আছে যা যদি কখনো অন্যের সামনে বলে দেন, তাহলে সেই মুহূর্তেই আপনার শান্তি, সম্মান আর ভবিষ্যৎ ধ্বংস হয়ে যেতে পারে। আজ আমি আপনাকে জানাবো সেই ৭টি গোপন কথা যা কখনো কাউকে বলা উচিত নয়। ১. আপনার পারিবারিক সমস্যা ভুল করেও কাউকে বলতে যাবেন না। আপনার ঘরের ভেতরে ঝগড়া, কষ্ট কিংবা টেনশন কাউকে বলা উচিত নয়। বাইরের মানুষ এগুলোকে উপহাস করবে, আবার আপনার বিপদে তা অস্ত্র হিসেবে ব্যবহার করবে। উদাহরণ, একজন মানুষ তার স্ত্রীর সাথে ছোটোখাটো ঝগড়া করে বন্ধুর কাছে খুলে বলল। সেই বন্ধু প্রথমে সহানুভূতি দেখালো, কিন্তু কিছুদিন পর অন্যদের কাছে রসিকতার মতো বলে দিল, ওর ঘরে তো সবসময় ঝগড়া চলে। কারণ আপনার পরিবারের ভেতরে সমস্যা বাইরে বললে আপনার সম্মান কমে যায়, মানুষ আপনাকে আর সিরিয়াসলি নেবে না, বরং সবাই মনে করবে আপনি নিজেই নিজের ঘর সামলাতে অক্ষম। ২. আপনার আর্থিক অবস্থা। দ্বিতীয় গোপন কথা হলো টাকার হিসাব। আপনার কাছে কত টাকা আছে, কোথায় বিনিয়োগ করেছেন বা কত দেনা আছে, এগুলো কাউকে বলা ঠিক নয়। কারণ মানুষ টাকার হিসাব শুনলেই ঈর্ষা বা সুযোগ নিতে চায়। উদাহরণ, একজন চাকুরিজীবী তার সহকর্মীদের বলে ফেলল, আমি ব্যাংকে মোটা অঙ্কের টাকা সেভ করেছি। এরপর থেকেই সহকর্মীরা তার প্রতি হিংসা করতে শুরু করলো। কেউ আবার চেষ্টা করলো তার কাছ থেকে টাকা ধার নিতে। কারণ মানুষ সবসময় আর্থিকভাবে আপনাকে বিচার করে। আপনি গরিব হলে আপনাকে হেয় করবে, আর আপনি ধনী হলে আপনাকে ব্যবহার করবে। তাই আর্থিক অবস্থা কখনো কাউকে জানানো উচিত নয়। ৩. আপনার পরবর্তী পরিকল্পনা। এখন আপনি নোট করে নিতে পারেন, এটাই আপনার অসফল হওয়ার প্রধান কারণ। আপনি কি করবেন, কোথায় যাবেন, কোন স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন, এগুলো ফাঁস হয়ে গেলে অনেক সময় অন্যরা আপনার পথে বাধা হয়ে দাঁড়ায়। উদাহরণ, একজন তরুণ ব্যবসার স্বপ্ন নিয়ে সবার সামনে বলে বেড়ালো, আমি একদিন নিজের কোম্পানি বানাবো। কিছু মানুষ তার স্বপ্নে অনুপ্রাণিত হলো, কিন্তু বেশিরভাগ মানুষই হাসাহাসি করল। ফলে তার আত্মবিশ্বাস আরও ভেঙে গেল। কারণ অসম্পূর্ণ পরিকল্পনা অন্যের কাছে গেলে সেটা সমালোচনা আর ঠাট্টার খোরাক হয়। অনেক সময় আপনার প্রতিদ্বন্দ্বীরাও আপনার পরিকল্পনা কপি করে এগিয়ে যেতে পারে। তাই পরিকল্পনা কাগজে রাখুন, মুখে নয়। ৪. আপনার ব্যক্তিগত দান বা ভালো কাজ। আপনি কাকে সাহায্য করলেন, কত টাকা দিলেন, এগুলো মানুষকে বলে বেড়ানো ঠিক নয়। নীরবে করা ভালো কাজই প্রকৃত ভালো কাজ। উদাহরণ, কেউ গোপনে মসজিদে দান করলেন, কিন্তু পরে গর্ব করে বললেন, আমি এত টাকা দিয়েছি। মানুষ তাকে সম্মান করল না, বরং মনে করল সে দান দিয়ে নাম করতে চাইছে। কারণ দান বা ভালো কাজ হলো আত্মার পবিত্রতা, সেটা প্রচার করলে আসল উদ্দেশ্য নষ্ট হয়। মানুষ ভাবে আপনি গর্ব দেখাচ্ছেন, আর আপনার সৎ কাজও ম্লান হয়ে যায়।
৫. আপনার দুর্বলতা কাউকে বলবেন না। আপনি কিসে ভয় পান, কোথায় দুর্বল বা কি করলে আপনার কষ্ট হয়, এগুলো কখনো অন্যকে জানাবেন না। কারণ দুর্বলতা প্রকাশ করলে মানুষ আপনাকে ছোট করার সুযোগ খুঁজবে। উদাহরণ, একজন ছাত্র বন্ধুকে জানালো, আমি ম্যাথে খুব দুর্বল। সেই বন্ধুই পরীক্ষার আগে মজা করতে লাগলো, তুই তো ম্যাথে ফেল করবি। এতে তার ভেতরে ভয় আরও বেড়ে গেল। কারণ মানুষ আপনার দুর্বলতা জানলেই সেটাকে আঘাতের অস্ত্র বানায়, আর একবার দুর্বলতা প্রকাশ করলে আপনি মানসিকভাবে ভেঙে পড়েন। তাই দুর্বলতা নিজের ভেতরে রাখুন, অন্যকে বলবেন না। ৬. আপনার গোপন সম্পর্ক বা অনুভূতি কাউকে শেয়ার করবেন না। হৃদয়ের বিষয়গুলো সবার কাছে খুলে বলা ঠিক নয়। এতে অনেক সময় গসিপ হয়, আবার সম্পর্কও ভেঙে যায়। উদাহরণ, কেউ গোপন প্রেমের কথা বন্ধুকে জানালো, পরে সেই সম্পর্ক ভেঙে গেলে বন্ধু সেটা অন্যদের সামনে ফাঁস করলো। ফল, মানুষ হাসাহাসি করলো, গসিপ হলো, আর সম্পর্কের প্রতি সম্মানও কমে গেল। তাই সম্পর্কের বিষয় হৃদয় রাখাই সবচেয়ে নিরাপদ। ৭. সপ্তম গোপন কথা হলো আপনার আধ্যাত্মিক অভিজ্ঞতা। আর এটা জেনে নেওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। প্রার্থনা, তপস্যা, স্বপ্ন কিংবা বিশেষ অভিজ্ঞতা, এগুলো নিজের ভেতরে রাখুন। এগুলো সবার সঙ্গে ভাগ করলে অনেকে ঠাট্টা করবে, আবার অনেকে ভুল বুঝবে। উদাহরণ, কেউ রাতের প্রার্থনায় এক গভীর শান্তি পেল, সে উত্তেজিত হয়ে সবার কাছে বলল, কিন্তু অনেকেই হাসল, এ তো কল্পনা। ফলে তার বিশ্বাস নড়ে গেল। কারণ আধ্যাত্মিক অভিজ্ঞতা সবার বোঝার বিষয় নয়। যারা বোঝে না তারা ঠাট্টা করে, আর এভাবে নিজের বিশ্বাসকে দুর্বল করে ফেলা উচিত নয়। মনে রাখবেন, সব কথা সবার সঙ্গে ভাগ করার জন্য নয়। আপনার জীবন, আপনার গোপন কথা, এগুলোই আপনাকে আলাদা করে তোলে। তাই যেগুলো গোপন রাখা উচিত সেগুলো হৃদয়ের ভেতরেই রাখুন, কারণ একবার যদি বাইরে ফাঁস হয়ে যায় তখন আর ফেরত আনা যায় না। আশা করি এই ৭টি গোপন কথা আপনার জীবন পরিবর্তন করে দেবে।